নয়। আমি বারবার বলছি, এগুলো কোনো ব্যক্তির প্রতিকৃতি নয়, এগুলো হচ্ছে পুরো একটা জালেম সিস্টেমের প্রতিকৃতি। এগুলো নির্দিষ্ট কোনো ব্যক্তির উদাহরণ নিদর্শন নয়, বরং একটা সিস্টেমের নিদর্শন। এরকম ব্যক্তি একজন নাই, হাজার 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 আছে এই সিস্টেমের মধ্যেই। এখন পর্যন্ত তারা বহাল পদে, এখন পর্যন্ত বহাল তরবিয়তে তারা বহাল পদে আছে এবং অপেক্ষা প্রহর গুনছে যে কবে এইসব দিন চলে যাবে, আবারও সেই জাহালাত ফিরে আসবে, তারা নতুন রূপে এসে, ভয়ঙ্কর রূপে এসে আমাদের উপর আবার আগ্রাসী মনোভাব চালাবে, আগ্রাসী ভূমিকা রাখবে, ইসলামকে চিরতরে মিটিয়ে ফেলবে। এটা তাদের, ওয়াল্লাহি এটা তাদের গোপন সিক্রেট, ওয়াল্লাহি এটাই তাদের গোপন এজেন্ডা, গোপন মিশন, যেটা আমরা অনেক সময় বুঝেও বুঝি না, দেখেও দেখি না, বা অনুধাবন করার সক্ষমতা আমাদের থাকে না। আল্লাহর ওয়াস্তে আমরা যেন এমন কোনো জালেম শক্তিকে ভবিষ্যতে কোনো স্পেস না দেই, জায়গা না দেই, এই ব্যাপারে আমাদের সবাইকে সচেতন থাকতে হবে। আল্লাহ পাক তৌফিক দান করেন। সর্বশেষ কথা হচ্ছে, ওই সময় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে, মুসলিমদেরকে তারা সামাজিকভাবে কোণঠাসা করত, বয়কট করত এবং জুলুম নির্যাতন করত। এই কয়েকটা পয়েন্ট যদি আপনি মিলিয়ে নেন তাহলে দেখবেন এই শিরক, এই রিবা, এই কুফর, মূর্তি পূজা বা ওসিলা পূজা, অথবা এই মাদক বা নারীর অবমাননা বা গোত্রীয় হানাহানি বা মানব রচিত তন্ত্রমন্ত্র, অথবা আপনি ইসলাম ফোবিয়া, ইসলামপন্থীদের উপর জুলুম নির্যাতন, রসুলকে গালিগালাজ করা, মুসলিমদেরকে বয়কট করা, এর কোনো জাহালাত বর্তমান বিশ্বে দূর হয় নাই, বর্তমান রাষ্ট্রে দূর হয় নাই, আমাদের সমাজেও দূর হয় নাই। তাই এগুলোকে যদি চিরতরে দূর করতে চাই তাহলে আমাদের উচিত হবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র সিরাত অনুযায়ী আমাদের পথ চলা। এখন কিভাবে আমরা সিরাত অনুযায়ী পথ চলবো, কিভাবে ধাপে ধাপে আমরা ওহির জ্ঞানে আলোকিত হব, কিভাবে আমরা সমাজ বিনির্মাণ করব, কিভাবে দাওয়াত দিব, কিভাবে তাবলীগ করব, কিভাবে ঐক্যবদ্ধ হব, প্রয়োজনে কিভাবে জুলুম সহ্য করব, হিজরত করব, প্রয়োজনে কিভাবে মদিনা রাষ্ট্র কায়েম করব, প্রয়োজনে কিভাবে গাজওয়া সারিয়ায় শরীক হব, প্রয়োজনে কিভাবে আবার মক্কা বিজয়ের সেই মিশনে লিপ্ত হব, নিজেদেরকে আত্মনিয়োগ করব, এই প্রত্যেকটা প্রসেস বোঝার জন্য আজকের এই সিরাত সম্মেলন। এই সিরাত সম্মেলনের মধ্য দিয়ে আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র সিরাত মোবারক থেকে জানবো, শিখবো এবং বুঝবো কিভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের ওহীকে হাতে নিয়ে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে কায়েম করেছেন। এটা জানতে হবে না ভাই? জানার দরকার আছে না? এই জানার জন্যই আজকের এই আয়োজন। ইনশাআল্লাহ তাআলা আমরা বরেণ্য ওলামায়ে কেরামদের মুখ থেকে ধাপে ধাপে ধারাবাহিকভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তম আখলাক, তার চরিত্র, তার সুন্নাহ, তার দাওয়াত, তার তাবলীগ, তার জিহাদ, তার হিজরত, তার মক্কা বিজয়, তার বিদায় হজ, এই পুরো প্রসেসটা আমরা ইনশাআল্লাহ আজকে জানবো ইনশাআল্লাহ। আপনাদের কি তাড়া আছে? যদি রাত 10টা বাজে থাকবেন তো ইনশাআল্লাহ? 12টা বাজতে থাকবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক আমাদের সবাইকে রাসূলের সৈনিক হিসেবে কবুল করে নেন, আমিন। আজকের এই সিরাত সম্মেলনের আমাদের স্লোগান হচ্ছে, আজকের এই সিরাত সম্মেলনে আমাদের স্লোগান হচ্ছে মান সাব্বা নাবিয়ান ফাকতুলুহ, মান সাব্বা নাবিয়ান, মান সাব্বা নাবিয়ান, মান সাব্বা নাবিয়ান। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত সুধী, আমরা ধন্যবাদ জানাচ্ছি আমাদের উস্তাদ আবু ত্বহা আদনান হাফিজাহুল্লাহকে। আল্লাহ তাআলা
লাইভের গোষ্ঠী গেলে।
উস্তাদের হায়াতের জিন্দেগির মধ্যে বারাকা দান করুন, সকলে বলে আমিন।